সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে আজকে একটা নতুন একটা আপডেট নিয়ে আসছি। এটা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলে দিই। ডেলিভারিটা হচ্ছে আমরা কোনোভাবেই কোনো প্রোডাক্ট যে মিস আছে এরকম কোনো প্রোডাক্ট দিই না। আমরা রিমোটের ব্যাটারি হইতে শুরু করে, রিমোটের ভিতরে ব্যাটারি আছে, রিমোটের ও এটা তো কিছু তো ছাড়া নাই, কারণে হইতেছে না। রিমোটের ব্যাটারি আছে এই কারণে হচ্ছে মনে করেন যে এইভাবে আমরা চেক করে দিই।
The Bluetooth device is ready to pair.
এইভাবে আমরা মনে করেন যে প্রতিটা
The Bluetooth device is connected successfully.
এইভাবে হচ্ছে আমরা প্রতিটা সাউন্ড বক্স চেক করি ঠিকঠাক আছে কিনা সব কিছু চেক করে, কেবল, তারপর হচ্ছে আপনার রিমোট, তারপর হচ্ছে আপনার এই যে কি cable, DC cable, AC cable মানে ব্যাটারি কেবল, কারেন্টের কেবল আছে, রিমোট, তারপর সাউন্ড বক্স ঠিক আছে কিনা চেক করি। চেক করে তারপর হচ্ছে আমরা এগুলো আমরা দিই। ওটা তো গান ছাড়া নাই। তো এইভাবে হচ্ছে আমরা চেক করে দিই সব সাউন্ড বক্সগুলো। চেক না করে আমরা সাউন্ড বক্সগুলো পার্সেল দিই না। আর দেওয়ার পার্সেলের নিয়ম হচ্ছে আপনার কিছু টাকা কুরিয়ার সার্ভিসটা হচ্ছে আপনার পেমেন্ট করতে, পেমেন্ট নেই আগে। আমরা এখন বর্তমানে আগে হচ্ছে আপনি কুরিয়ার বিলটা পেমেন্ট করি আর দিতে হয়, আর হচ্ছে প্রোডাক্ট পাওয়ার পরে দেখে বাকি টাকাটা আপনারা দিয়ে প্রোডাক্টটা নেবেন। এ হচ্ছে সিস্টেমটা। তো কোনো আর্থিং মার্থিং নাই, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার আছে। আর এই যে বক্সের সিস্টেমটা, এখানে বক্স আরও ভিডিও আছে ভাই, আরও দুইটা ভিডিও আছে, লাস্ট স্ক্রিনে দেখবেন। অনেকে ভাই ই করে না ভাই, ছবি দেন ছবি দেন, ভাই ভিডিওতে ডিটেলস দিয়ে দিতেছি, দুইটা ভিডিও, তারপরে আরেকটা ভিডিও আপনাদের দিয়ে দিতেছি। যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা পিস নেবেন তারাও নিতে পারেন। হ্যাঁ, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিতেছি। আমাদের ঠিকানা আছে, দোকান আছে, বুয়া কাম করি না, ঠিক আছে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর হচ্ছে বাকি টাকা পেমেন্ট করবেন। এ হচ্ছে আমাদের সিস্টেম। তো এ হচ্ছে সিস্টেম, রিমোট দিয়ে সব কিছু করা যায়। এই যে একটা রিমোট, দুইটার হচ্ছে দুইটা রিমোট, ওইগুলো হচ্ছে আপনি চেক করতেছি সব ঠিকঠাক মতো চেক করে, কারেন্টে চেক করে, ব্লুটুথ চেক করে, তারপরে স্পিকারগুলো আমরা সেল করি।
এখানে হচ্ছে সাব ওভার স্পিকার, এই যে 5 ইঞ্চি সাব ওভার স্পিকার থাকে এটার সাথে। আর আমার মনে হয় না একটা ভিডিও দেখার পরে তারপরে যে পিকচার বা এই পিকচারের জন্য আমার মনে হয় না যে প্রয়োজন হয়। হ্যাঁ, কারণ আমি ভিডিওতে সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ভিডিও ডিটেলস দেখতে পারতেছেন। এ হচ্ছে বিষয়। তারপর আমি সব প্রোডাক্টগুলো চেক করে আপনাদেরকে দেই, কুরিয়ার সার্ভিস থেকে আপনারা চেক করে মালটা নিতে পারতেছেন, সেই সুবিধাও আছে। আপনার এটা হচ্ছে হোম ডেলিভারি, গ্রাম অঞ্চলেও আপনার এটা ডেলিভারি চলে যাবে। আপনার 150 টাকা দিয়া, 40-50 টাকা দিয়ে আপনার কুরিয়ারের লোকেশন এসে আপনার মাল নিতে হবে না, আপনার লোকেশনে যায় কুরিয়ারের লোক মাল দিয়ে আসবে। পাইকারি খুচরা যারা নিতে চান তারা এই ভিডিওর স্ক্রিন থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আর সবাই বন্যাবাসীদের কাছে যারা যারা আছেন তারা হেল্প যাই হোক যেভাবে হোক সহযোগিতা করেন। যারা দূরে আছেন তারা অর্থের মাধ্যমে হোক বা যেভাবে হোক সবাইকে সাহায্য করবেন। আজকে ভিডিওতে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।